আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি মোটামুটি ভালো আছি। সবাইকে জানাচ্ছি জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনাকে সকলের জন্মাষ্টমী অনেক অনেক ভালো কাটুক। তো আমিও তো প্রত্যেক বছর খুব ভালোভাবে জন্মাষ্টমীটা পালন করি, কিন্তু এইবার হয়তো ওইভাবে হইব না। কারণ হচ্ছে যে এখন তো আমি আলাদা বাসা নিচে একা একা থাকি, আমার শ্বশুর শাশুড়িও থাকে না। আর তখন তো আমার ননদ থাকতো, শ্বশুর শাশুড়ি থাকতো। ওইখানে আমার ননদ খুব সুন্দরভাবে জন্মাষ্টমীর পূজাটারে আর কি উদযাপন করতো বা পূজা করতো, অনেক কিছু করতো, যার কারণে দেখা যেত যে জন্মাষ্টমী খুব সুন্দরভাবে পালন করতে পারতাম। কিন্তু এবার হচ্ছে ওইভাবে তো আর হইব না। ওইখানে যাইতে বলছিল, কিন্তু রাত বারোটা পর্যন্ত উপবাস রেখে আর কোথাও যাইতে ইচ্ছা করে না। তো এখন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুইসা নিতেছি, যেহেতু আজকে একটা উৎসবের দিন, আগে ঘর মুছতে হয়, এটাই হচ্ছে নিয়ম। এরপর হচ্ছে ভাবতেছি যে কিভাবে কি করুম। তো ঠাকুর ঘর তো আছে, নিচে যতটুকু পারি অতটুকু ভগবানকে ডেকে তারপরে উপবাস রেখে ভাবতেছি যে উপবাস যেভাবে রাখতে হয় সেভাবে রাখুম আর কি। কয় না যে মনে যদি ভক্তি থাকে ভগবান সব কিছু দেখে। তো মনে ভক্তি নিয়ে করুম, দেখা যাক বাকিটুকু ভগবান জানে, ঈশ্বর জানে। তো ছোটোবেলায় যখন জন্মাষ্টমী পালন করতাম, আমি তো গ্রামে থাকতাম, আমার জন্ম গ্রামে। গ্রামের মানুষ যেভাবে করে আর কি, জন্মাষ্টমীর দিন সারাদিন না খেয়ে থাকে, অনেকে আবার শরবত টরবত খায় যারা না থাকতে পারে, বেশিরভাগই হচ্ছে নির্জলা থাকে। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলায় কী করে, লুচি ভাজে, তালের বড়া, কলার বড়া, তারপরে আটা দিয়ে খিচুড়ি রান্না রান্না করে, তারপর হইছে অনেকে সুজি রান্না করে, মানে বিভিন্ন রকমের পদ রান্না করে ঠাকুরের নিবেদন করে তারপর খাওয়া দাওয়া করে সন্ধ্যার পরে। কিন্তু এখন যে নতুন নিয়ম শুনলাম সেটা হচ্ছে যে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত উপবাস থাকতে হইব, তারপর হইছে রাত বারোটার সময় অভিষেক কইরা তারপর ভগবানকে একটু ভোগ নিবেদন করে তারপর ফল খেয়ে থাকতে হইব, মানে অন্ন খাওয়া যাবে না আর কি। এখনকার বর্তমান নিয়ম হয়েছে এইটা শুনছি। এখন দেখি, আমি তো ভাবতেছি যে না খেয়ে তো থাকুমো, কিন্তু রাত বারোটা পর্যন্ত থাকতে পারব কিনা সেটা সন্দেহ। কারণ হচ্ছে এখন শরীরের অবস্থা বেশি ভালো না, এখন আগের মতো ওইভাবে উপবাস টুপবাস করতে পারি না। এখন রইছি ভগবানের নামে, দেখা যায় কতটুকু কী করতে পারি। আগে জন্মাষ্টমী ছোটোবেলায় ওই যে একটা উৎসবের মতো মনে হতো, মানে অন্যরকম কিছু মনে হতো আর কি। জন্মাষ্টমী মানে অনেক কিছু রান্না বান্না হইব, খাওয়া দাওয়া হইব, খুব ভালো লাগতো আর কি। এখনও ভালো লাগে, কিন্তু এখনকার সিস্টেমটা হলো আলাদা। আসলে জন্মদিন সবসময় একটু ভালোভাবে সেলিব্রেট না করলে হয় না, তাই না বলেন? তো এইদিকে হয়েছে আমি সকালবেলা উঠে ঘরটর মুইসে স্নান দান করে একদম সুন্দর হয়ে আসলাম। এখন হয়েছে পোলা বানার লেগে নুডলস রান্না করছি, আর হয়েছে ঈশানা সারে খাওয়াইতে হইব। তো এখানে হয়েছে ঈশানটাকে খাওয়াইয়া নিয়ে তারপর হয়েছে জগে জল ভরতেছি। এখন তো জলের মেশিন লাগিয়ে ফেলাইছি, এখন আর কষ্ট হয় না। কিন্তু জলের মেশিনটা একটু দূরে, যার লেগে হয়েছে দেখা যায় একটা জগের মধ্যে জল টেবিলে সবসময় রাখতে হয়, পোলাবানের তো জল পিপাসা লাগে, রাখতে হয় আর কি। তো এখানে আমি জগটা ভরে নিলাম।
সকালে টুকটাক কাম তো থাকেই, রান্না বান্না না থাকলে কি অবশ্য রান্না তো আছে, রান্না হয়েছে, রান্না করুম পোলার নিগে। আর হয়েছে মেয়ে আবার শুনতেছি ওই বাসায় যাইবো, ওই বাসায় গেলে আর ও আজকে আইবো না, আজকে ওইখানেই থাকবো, ওইখানেই খাইবো, ওইখানেই সব করবো আর কি। তো পোলার নিগে ভাবতেছি একটা ডাল করুম পেঁপে দিয়ে, আর একটু ভাত রান্না করুম, একজন মানুষের রান্না বোঝানি তো। তো সেই দিন রাতের বেলা আমাদের জলের মেশিনটা লাগিয়ে গেছে, আর পরিষ্কার করতে পারি নাই, তাই ভাবলাম জানি একটু পরিষ্কার করি। উপবাস থাকলে মনে হয় দিন সহজে যায় না, সময় কাটে না, একটু কাজকর্ম করলে মনে হয় যে তাড়াতাড়ি সময়টা যায়। জিনিসপত্র যত পরিষ্কার রাখবেন তত দেখতে সুন্দর লাগবো, কিন্তু পরিশ্রম বেশি হইব, এটাই হলো সমস্যা। পরিষ্কার রাখলে তো দেখতে ভালোই লাগে, কিন্তু পরিষ্কার রাখাটাই তো কষ্ট। এই যে দেখেন আমার সুন্দর মেশিনটা বেশ ভালোভাবে সেটিং করে দিছে, ভালো লাগতেছে দেখতে। আর এখানে যে দেখেন মেয়েরে পড়াইতে বসাইছি, মেয়ে তো কি কষ্ট পায় যখন পড়াইতে বসাই, খুব কষ্ট পায়, পড়তে যে কি কষ্ট লাগে ওর তা বলার বাইরে। আর সকালবেলায় যখন নুডলস রান্না করছি তখন হচ্ছে ডাল বহে দিয়ে গেছিলাম, ডালটা ফুটে গেছে, তো আর একটু জল দিয়ে দিলাম। এরপর হচ্ছে যে পেঁপে কেটে রাখছিলাম পেঁপেগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁপেটা সিদ্ধ হওয়া পর্যন্ত ডালটা ডালটা চুলায় রেখে দিন, তারপরে হচ্ছে ডালটা গোটা দিয়ে সম্বার দিয়ে দিলেই হবো। মুগের ডাল আমার কাছে ভালোই লাগে, আর পোলাপান কিন্তু ডাল খেতে পছন্দ করে। ডাল দিয়ে খাওয়ানো ভেজাল কম, কোনো ঝামেলা নেই। লেবু মিশিয়ে নিমু আর হচ্ছে ডাল দিয়ে ভাত মেখে খাওয়াই দিম চামচ দিয়ে, শেষ কাহিনী। তো এখানে হচ্ছে আমি একটু হলুদ দিয়ে দিলাম, এখন পেঁপেটা সিদ্ধ হয়ে নেক। তো এখন হচ্ছে সোমবার দিমু একটু সরিষার তেল দিলাম, তারপর দিমু হচ্ছে রাঁধুনি ফোড়ন। জিরা দেওয়া যায় তো, কিন্তু জিরাটা কি হয় উপর দিয়ে একটু বেশি বেশি থাকে তো পোলাপান দেখলে কেমন জানি করে, খাইতে চায় না, মানে ওদের কাছে মনে হয় এটা কি জানি পোকা টোকা এরকম মনে হয় আর কি। তো এর জন্য হয়েছে রাঁধুনি ফোড়ন দিলাম। আমার কাছে রাঁধুনি ফোড়নের গন্ধটা খুব ভাল লাগে, এর জন্য মাঝে মাঝে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ব্যবহার করি। তো এখানে আমার ডাল সম্বার দিয়ে হয়ে গেছে। এখন কিছু থালা বাসন হয়েছে, থালা বাসনটি ধুয়ে নেই। তো দেখছেন যে মানুষের আর কি কাজের অভাব নেই, বিশেষ করে মেয়েদের কাজের অভাব নেই, মেয়েরা কখনোই বসে থাকতে পারে না। তো আজকে উপবাস, রান্না বান্না নেই, শুধু ফল খেয়ে থাকুম সারাদিন, সারাদিন উপবাস থাকুম আর হচ্ছে সন্ধ্যার পরে ফল খামো ভাবতেছি। কিন্তু এখানে দেখেন এই যে কত কিছু করার লাগতেছে, রান্না বান্না তো করলাম, ওই থাল বাসন ধোয়া লাগতেছে, কোনো কিছু আর বাদ নাই, সব কিছুই করলাম, শুধুমাত্র ভাত রান্না করে ভাত খাওয়া হইলো না, মানে আমার আর কি ভাত খাওয়া হইলো না। তো আর এইখানে দেখেন আমাদের যে ডিভাইনটা এখানে সেটিং করছিলাম, ওই ডিভাইনটা এখন এখানে রাখুম না, অন্যখানে রাখুম। তো মনে মনে তখনই ভাবছিলাম যে এখানে রাখুম না, এটা রাখার ইচ্ছা ছিল সারার বাবার রুমে। তো সারার বাবার রুমে জিনিসপত্র তো এলো।
দেখেন আজকে আমার কিরম দেখা যায়, উপবাস থাকতে থাকতে শরীর ভেঙে গেছে। আসলে কি বলেন তো, আগে তো উপবাস থাকতাম, জন্মাষ্টমী উপবাস হলো বিখ্যাত উপবাস, আমাদের গ্রামে খুব সুন্দর করে পালন করা হতো, বুঝছেন। আগের উপবাসে ছিল অন্যরকম নিয়ম, এখন বর্তমানের উপবাসে একটা অন্যরকম নিয়ম হয়েছে, তাই না? আগে তো নির্জলা উপবাস করা হইতো ঠিকই, কিন্তু সন্ধ্যার পর দেখা যায় তো অনেক কিছু রান্না বান্না করে ঠাকুরের নিবেদন করে তারপর খাওয়া হইতো। এখন শুনতেছি যে নির্জলা উপবাস করতে হয়, তাও আবার রাত সাড়ে বারোটা পর্যন্ত না, ও বারোটা পর্যন্ত, তারপর অভিষেক করে তারপর ফল খেয়ে থাকা যায়, মানে অন্যরকম নিয়ম হয়ে গেছে এখন। তো আগে তো ওইভাবে করতাম, গ্রামে যখন থাকতাম আমাদের গ্রামে যেমনি সবাই করতো ওইভাবেই করতাম। এখন তো অমনি করা হয় না, এখন হয়েছে নির্জলা উপবাস থাকতে হবে। আমি আসলে উপবাস বেশি একাদশীটা তো করতে পারি, একাদশীতে অনেক কিছু খাওয়া যায়, এটা তো খাওয়া যায় না, বুঝছেন। টায়ার্ড হয়ে গেছি, সময় কাটতেছে না। ঈশানের সাথে অনেকক্ষণ শুয়ে আসছিলাম, শোয়ার পর এখন একটু হাঁটাহাঁটি করতেছি, ভালো লাগতেছে না। কোন সময় যে রাত সাড়ে বারোটা পর্যন্ত কি থাকতে পারুম কি থাকুম না, সাড়ে বারোটা না সরি, বারবার সাড়ে বারোটা কইতাছি, বারোটা পর্যন্ত। তো আগে তো ওই বাসায় থাকতাম, ওই বাসায় হয়েছে বারোটার সময় অভিষেক টভিষেক করাইতো, পূজা হইতো, তারপরে খাইতাম। এখন এখানে তো ঠাকুর ঘর আনছে বাবা, কিন্তু এখানে তুলসী পাতা নাই, ফুল নাই, মানে গাছ তো কিছু আনি নাই, তারপর সব জিনিসপত্র নাই। আর এখানে পূজাটা কে করবো, আমি তো পূজা ঠিক মতো করতে পারি না। এখন যাও পারি তাও তো জিনিসপত্র নাই, থাকলে হয়তো করতাম। তো ভাবলাম যে এই বছরটা এমনি এমনি পালন করি, জাস্ট ফল কেটে ভগবানকে একটু প্রণাম করে তারপরে খামো আর কি, এই হচ্ছে ব্যাপার। এখন দেখা যায় কতক্ষণ থাকতে পারি, আমি তো অবস্থা খারাপ হয়ে গেছে, বুঝছেন। আগে তো ছোটবেলায় উপবাস থাকতাম, থাকতাম কি বিকালবেলা থেকে খাওয়া শুরু করতাম। মা লুচি বানাইতো, তালের বড়া, অনেক কিছু বানাইতো, কলার বড়া টড়া, খুব ভালো লাগতো ওই দিনটা। আমরা গ্রামের বাসায় এটা কই পান্না, আর শহরের বাসায় মানে শুদ্ধ বাসায় কয় কৃষ্ণের জন্মাষ্টমী, আমরা গ্রামের বাসায় কইতাম পান্না। পান্না মানে হয়েছে কৃষ্ণের জন্মাষ্টমী আর কি। তো সারা বাবা আবার একটা কাম নিয়ে বইছে, আমাকে ড্রয়িং রুমে যে ডিভাইনটা ছিল ওইটা ওই রুমে নিয়ে ওনার জিনিসপত্র সব গুছিয়ে রাখতেছে। ওইটা করতে করতে ওনার সারাদিন কাটা যাইব। আমিও টুকটাক কাজকর্ম করছি, পোলা বানরে খাওয়াইলাম, তারপর ওগুলো স্নান টান করে ঘুম পাড়িয়ে দিছি। কিন্তু এখন বিকেল হইছে, এখন আর সময় কাটতেছে না। তো চলেন আপনি ওগুলো দেখাই সারা বাবা কি কাম করতেছে।
এই যে দেখেন সারা বাবার রুমের অবস্থা, কার্টুন সব দরজার সামনে রাখছে, রুমে তো ঢুকাই যাইতেছে না, কার্টুনের মধ্যে সব জিনিসপত্র রেখে দিছিল। এগুলো হচ্ছে আমাদের একটা দোকান ছিল, সেই দোকানের জিনিসপত্র আপাতত ঘরের মধ্যে স্টক করে রেখে দিতেছি।
পরে যখন সারা ঈশানের লাগবো তখন বের করে নেব। ওদের তো সব লাগবে, খাতা, পেন্সিল, রাবার, এগুলো সারা জীবনই লাগে মানুষের। তো এগুলো আসলে রেখে দিলে ক্ষতি নেই, তাই ভাবলাম যে কম দামে বেচারছে এখানে ঘরে রেখে দেই, কারণ সারার তো লাগবো, ঈশানেরও লাগবো কদিন পরে। তো এখানে হচ্ছে বিকেলবেলা আমার সময় কাটতেছিল না, কি করুম কি করুম ভাবতেছিলাম, শুইতেও ভালো লাগতেছিল না, আর না খেয়ে থাকলে তো শরীরটা কাহিল লাগে।
তারপর ভাবলাম যে ড্রেসিং টেবিলটা ভালো মতো গুছানো নেই। আর এদিকে সারোয়া জিনিসপত্র সব বের করছি, কিছু নতুন জিনিসপত্র পাইছি, সেটা হচ্ছে যে কয়টা পেন্সিল রাখার যে দানিগুলো ওইগুলো পাইছি। তো জিনিসগুলো এত পছন্দ হলো, তাই ভাবলাম পেন্সিল না রেখে এগুলো তো জুয়েলারি বক্স বানানো যেতে পারে। এই যে দেখেন পাট টু পাট কি সুন্দর একটা একটা করে খোলা যায়, একটার মধ্যে এক একটা জিনিস রাখছি, বাইরে থেকে দেখা যায় কি কি রাখছি না রাখছি, মানে ইউজ করে অনেক আরাম পাওয়া যাবে। তাই ভাবলাম যে এই দুটো জিনিস আমি নিয়ে নিই। তো এখান থেকে দুটো জিনিস আমি নিয়ে এসে পড়ছি। এখানে এখানে আমার কানের দুল, সারার ক্লিপ, তারপরে রাবার, চুলের কাটা সব কিছু সুন্দর মতো গুছিয়ে রাখছি। দেখেন জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতে, আমার তো খুব ভাল লাগছিলো, এর জন্য আমি নিয়ে আসছি। এখন দেখা যাক কয়দিন রাখা যায়, কারণ পোলাপানের জ্বালায় আসলে ঘরে কিছু রাখা যায় না। কারণ সারাটা দিন ড্রেসিং টেবিলের দরজা খুইলে আমার পোলা এখানে দোকান দাঁড়ায়, মানে জিনিসপত্র বেচা কিনা করে। আর এই বক্সের মধ্যে আমার জুয়েলারি আছে আরও কিছু, যেমন হাতের চুড়ি, তারপর গলার হার আছে না, টুকটাক কত কিছু তো থাকে মেয়ে মানুষের, সাজুগুজু জিনিস না থাকলে হয়। তো এই যে এখানে আমি জিনিসপত্র দিয়ে একটু সুন্দর মতো গুছিয়ে নিলাম, এই আর কি। তো আমার তো ভালোই লাগতেছিল দেখতে, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে গুছানো। তো এখানে হয়েছে আমি ফল কেটে নিছি, একটু পরে হয়েছে খাওয়া দাওয়া করুন, সন্ধ্যার পরে একটু সন্ধ্যার সময় কীর্তন করে সন্ধ্যা আরতি করে তারপর হয়েছে খাওয়া দাওয়া করুন। এখানে আম কাটছি, একটা নাশপাতি কাটছি, একটা পেয়ারা আর কলা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।